সম্মানিত খামারি ভাইরা, আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা অধিক পুষ্টিগুণ সম্পন্ন একটি কাঁচা ঘাস, যেটা শীতকালেই পাওয়া যায় এবং শীতকালেই লাগাতে হয়। ঘাসটি বেশি খেলে ছাগলের পায়খানা হয়, যেহেতু খুবই ঠান্ডা, তো এই ঘাসটি বেশি পরিমাণে খাওয়াবেন কিন্তু ছাগলের পায়খানা হবে না। তো কিভাবে খাওয়াবেন, কীরকম নিয়মে খাওয়াবেন যাতে বেশি খেলেও ছাগলের কোনো সমস্যা হবে না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আমি ছোটন, আর আপনারা দেখছেন MRK agro farm YouTube channel. আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ঘাস সম্বন্ধে সম্পূর্ণ ভিডিও এই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো এই ঘাসটি আমি কিভাবে লাগিয়েছি, কখন লাগাতে হয়, কতটা বীজ লাগিয়েছিলাম, কীরকম চাষ করতে হয়, তা নিয়ে আমি আরেকটা নেক্সট ভিডিও নিয়ে আসছি। পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটারই পাশে ফাঁকা জায়গাটা, সেখানে আমি আবার লাগাবো এই ঘাসটি। তখন আরেকটা ভিডিও আমি লাগানোর ভিডিওটি নিয়ে আনবো। তো আমি কিছু ঘাস কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ঘাস কেটে রেখে দিয়েছি। তো এই ঘাসটা খুবই নরম এবং খুবই সুস্বাদু, ছাগলে খুবই পছন্দ করে, একবারে চেটে পুটে খেয়ে নেয় এই ঘাসটি, আর খুবই নরম ঘাসটা। তো এই ঘাসটি আপনারা খুব কম খরচে চাষ করতে পারেন, একদম খরচ কম বললেই চলে, এবং মাত্র 35 থেকে 40 দিনের মাথায় আপনারা এই ঘাসটি খাওয়াতে পারেন, খাওয়ানোর উপযুক্ত হয়ে যায়। এবার বীজ ছিটালে, একবার বীজ ছিটালে সর্বোচ্চ আপনারা 3বার খাওয়াতে পারবেন এই ঘাসটি। জমিতে আপনার ভালোভাবে সেচ ব্যবস্থা যদি থাকে, মানে দুইবার কাটার পরে আপনারা জমিতে জল ভরে দিবেন, ফলে আপনার জমিতে খুব ভালোভাবে ঘাসটি আবার বেড়ে যাবে, বড় হয়ে যাবে। এই যে এখানে যেমন আমার আলফা আলফা ঘাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার 2 রাউন্ড চলছে, একবার কেটে খাইয়ে দিয়েছি, আবার কত সুন্দর বেরিয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই ঘাসটিও ওই জব ঘাসের মতন, যতদিন ঠান্ডা থাকবে, যত শীত পড়বে তত এই ঘাসের জোর। ওই যে ঘাসটি আমি দেখালাম ওটার নাম হচ্ছে আপনার জুই ঘাস বা জব ঘাস বা ওটস ঘাস বলেও চিনে। তো আমি যে ঘাসটা আগে আমার রাখা আছে এটা আমি এখন কেটে আনলাম, নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আমি এখনই কেটে নিয়ে আনলাম, এবং উপরে যে ঘাসগুলো রাখা আছে সেগুলো আগামী 2 দিন আগের কাটা। তো আমি আগে থেকে কেটে রাখি যাতে অত্যন্ত ঠান্ডা শীত পড়ছে, ফলে ওই ঘাসগুলো রসটা জলটা শুকিয়ে যাবে, ফলে ওই ঘাসটা যখন আমি খাওয়াবো ছাগলের কোনো ঠান্ডা সমস্যা হবে না এবং পায়খানারও পরিবর্তন হবে না। পায়খানা যেরকম কন্টিনিউ হয় নর্মাল, সেরকমই নর্মাল পায়খানা হবে। আর আপনারা জমি থেকে কেটে এনেই যদি সেই ঘাসটি আপনারা ছাগলকে খাওয়ান, এখন যেহেতু খুবই শীত পড়ছে, কঠিন একবারে আবহাওয়া কঠিনই ঠান্ডা, মাঝে মাঝে তো বৃষ্টিও হচ্ছে, তো ফলে ছাগলের ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডা লাগলে সমস্যা হবে, পায়খানার সমস্যা হবে, সর্দি লাগবে। তো আপনারা এরকমভাবে ঘাসটি কেটে নেবেন। আমি এটা চপার মেশিনে না, আমি একটা বটির মাধ্যমে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ইজি কাটা, একবারে নরম ঘাস তো, এটা এমনি গোটা দিয়ে দিলেও খেয়ে নেয়, খুবই নরম এবং খুবই সুস্বাদু। এটা আমি ছাগলকে দিব, দেখবেন দেওয়া মাত্র এটা একবারে চেটে পুটে খেয়ে নেবে। হ্যাঁ, তো আমি এটা ভালো করে একটু মাখিয়ে নিই, মাখানো হয়ে গেলে আমি এই ঘাসটি ছাগলকে দিব। আর এই ঘাসটা চাষ সম্বন্ধে আমি খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আসছি। একদম অল্প খরচে এই ঘাসটি চাষ করা যায়, তো সেটা নিয়ে বিস্তারিত আমি ভিডিও অলরেডি তৈরি করে নিয়েছি। আমি এই ভিডিওটি আপলোড করার 4 দিনের মধ্যে আমি ওই ভিডিওটি আবার আপলোড করে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন দেখেন আমি এখন ছাগলকে দিয়ে দেবো খেতে, এনে রেখেছি। একা দিতে একটু অসুবিধা হচ্ছে ক্যামেরা করতে এবং দিতে, তো আমি আগে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কিভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন? একবারে কাড়াকুড়ি মারামারি লাগিয়ে দেয় খাওয়ার জন্যে। আর খুবই পছন্দ করে এই ঘাসটা। তো আপনারা চাইবেন যে এই ঘাসটা আপনারা দুপুরের দিকে দিতে, যেহেতু ঠান্ডা, আপনারা যদি বেশি আগে মানে ফার্স্ট সকালে দিবেন না, ফার্স্ট সকালে দিলে খুব ঠান্ডা লেগে যেতে পারে, প্রচণ্ড ঠান্ডা তো, তো দুপুরে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা যদি আগে থেকে কেটে রাখতে পারেন 2 দিন আগে, তাহলে তো বেশ ভালোই হয়, যেহেতু জলটা শুকিয়ে যাবে, তার ফলে ঠান্ডার ভাবটা অনেকটাই কমে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।